আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লি ইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশ অভ্যস্ত। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শীত ও গ্রীষ্মের সফরে তারা অভ্যস্ত হয়। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অতএব তারা যেন এই গৃহের রবের ইবাদত করে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি ক্ষুধায় তাদেরকে আহার দিয়েছেন আর ভয় থেকে তাদেরকে নিরাপদ করেছেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে হিসাব প্রতিদানকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে এই যে ইয়াতীমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন, যারা নিজেদের সালাতে অমনোযোগী। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং ছোটোখাটো গৃহসামগ্রী দানে নিষেধ করে। গৃহস্থালির ছোট ছোট সামগ্রী যেমন পানি, লবণ, দেয়াশলাই, বালতি, টালি, কোদাল ইত্যাদি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।